I want this.
You want this?
Yeah.
This one will go into production.
Give me this.
Sure do.
Can I take it back with me tomorrow after the show?
Why? No.
I'll make a separate video on this, only on this.
No. No, no, not right now. No, not right now.
This is very nice.
This is a sample. You can, yeah, I understand, but you can take it away from us.
This is very close to my heart.
<laughs>
আমরা এখন আছি বাংলাদেশের অন্যতম পপুলার কুলার ব্র্যান্ড থার্মাল রাইটের বুথের সামনে, যেটা এক্স্যাক্টলি সিসনিকের অপোজিটে। সিসনিকের অপোজিটে পাওয়ার সাপ্লাই নিয়ে থার্মাল রাইট বসার কলিজা কই পাইলো, এটা আমরা ঘুরে দেখবো। আর থার্মাল রাইট কুলার ছাড়াও আরো অনেক কিছু সেল করে, সেগুলো এক্সপিরিয়েন্স করার ট্রাই করব। চলেন ঢুকে যাই থার্মালটেকের বুথের মধ্যে। আমার প্রথমেই পাওয়ার কথা কুলার, কিন্তু আমি পাই গেলাম একটা tank which is from future. Look at this. অনেক কাস্টম বিল্ড দেখা হইছে, but this is something else. It looks very cool. I don't know what kind of cooling mechanism are this using. Probably একটা এআইও দেয়া আছে। মাদারবোর্ড হচ্ছে Asus TUF, G P U দেয়া আছে হচ্ছে R X seventy nine fifty X, brand হচ্ছে ভাস্ট আর্মর। ভাস্ট আর্মর আগে দেখি নাই, এখানেই প্রথম দেখলাম। আর হ্যাঁ, একটা অল ইন ওয়ান কুলার দেয়া আছে থার্মাল রাইটের নিজেদের, পিএসইউটাও থার্মাল রাইটের নিজেদের, এবং this thing is absolutely amazing. তো আমরা এইটা না দেখে তাদের মেইন কনজিউমার গ্রেডের লাইন আপে চলে যাই, সেটা হচ্ছে তাদের নতুন কেসেস। এই কেসগুলো থার্মাল রাইট নতুন ইন্ট্রোডিউস করছে, একটা হোল ক্যাটালগ এখানে ফালায় রাখছে তাদের প্রোডাক্ট লাইন আপের। এবং থার্মাল রাইটের প্রোডাক্ট লাইন আপ এইবারে হিউজ, আনবিলিভলি হিউজ। তো এই কেসটা বলতে পারেন মোটামুটি ওপেন এয়ার, because এই জায়গাটায় আমরা কোনো গ্লাস দেখতে পাইতেছি না। ওপেন এয়ার চ্যাসি খুব পপুলার হয়েছিল কুগার কনকুয়ার থেকে বাংলাদেশে, এখন অন্যান্য ব্র্যান্ডও আনতেছে। বাংলাদেশে ওইএম ব্র্যান্ড ভ্যালুটপের এমলং সিরিজও আমরা দেখছি, এমলং এর সাথে কোলাবোরেশনে দেখছি ভ্যালুটপের কেস। তো এখন থার্মাল রাইটেরও কেস দেখা যাইতেছে, এবং there are too many open areas, so dust could be an issue. But যারা ইউনিক লুক চাচ্ছে তাদের জন্য এই ব্ল্যাক গোল্ডের কম্বিনেশনটা কিন্তু সলিড। এটার মধ্যে একটা ফুল এটিএক্স মাদারবোর্ড আমরা ইউজ করতে দেখতে পাচ্ছি, এবং এইখানে আপনি মোটামুটি বড় সাইজের জিপিইউ ভার্টিক্যালি মাউন্ট করতে পারবেন। রাইজার কেবলটা সাথে দেয়া কিনা আমি জানি না। এবং এই সেম লুকের মধ্যে এই কেসটাকে আপনি মিনি আইটিএক্স এর টাওয়ার ভার্সন বলতে পারেন। এটার মধ্যে আপনারা বড় সাইজের জিপিইউ লাগানো পসিবল, কারণ এখনো বেশ খানিকটা স্পেস আমাদের আছে। আর সামনে আমরা দেখতেছি ওয়ান ফর্টি এম এম এর থিন প্রোফাইলের ফ্যান। এরকম থিন প্রোফাইলের ফ্যান কিন্তু অনেক ব্র্যান্ডেরই নাই। এইখানে একটা লো প্রোফাইল কুলার ইউজ হইতেছে, এটাও থার্মাল রাইটের। একটা এসএফএক্স পিএসইউ, এটাও থার্মাল রাইটের। এখন এইটারে দেখে যদি আপনার মনে হয় ওপেন এয়ার, তাইলে এর পরেরটা আপনার দেখে মনে হবে পুরাই ওপেন, Nude, this is a nude case, সুন্দর আছে। আমরা নুড কেসেস নিয়ে অনেক প্ল্যান করছিলাম যে বাংলাদেশে বানানো যায় কিনা। তো আমাদের তো আর ওদের মতো এত ভালো সিএনসি মেশিন, তারপর প্রেসিং মেশিন এগুলো নাই। ইভেন আমরা এই ম্যাটেরিয়ালগুলো এরকম সলিড মেটাল পাই না, আর পাইলে পরেও ফিনিশিংগুলো পারফেক্ট হয় না। তারপরে এর সাথে স্ট্যান্ড অফ স্ট্যান্ড অফ মিলে ঝামেলা হয়ে যায়। But you see Thermalright has pulled it off. Power বাটনটা সুন্দর ঝুলতেছে, এটা খুব সুন্দরভাবে কোথাও মাউন্ট করে দেওয়া যায়। তাহলে পরে একদম পারফেক্ট ক্লিন একটা সিস্টেম। অ্যাসুসের একটা কার্ড ইউজ হইতেছে, কার্ডটা কি আমি ঠিক শিওর না, প্রবাবলি একটা ফর্টি সিক্সটি কার্ড হবে। এইটারই আবার একটা হোয়াইট ভার্সন আছে, this one. এটার মধ্যে একটা এয়ার কুলার মাউন্ট করা ছিল, বাট এইটা একটা লিকুইড কুলার মাউন্ট করা আছে। Look at this radiator, সেই। এবং এইটা টিউব টিউব দেখে অনেকটা কাস্টম লুপের মতো মনে হইতেছে, বাট it's not. থার্মালাইটের আর কোনো কেস আগে আসে নাই, আমরা এইবারই প্রথম থার্মালাইটের কেস দেখতে পাইতেছি। তো এইগুলোর থেকে ইন্টারেস্টিং যেটা কনজিউমার গ্রেডে মোর পপুলার হওয়ার চান্স আছে সেটা হচ্ছে this one. এই কেসটার মধ্যে আপনি দুই পাশে ফিশ ট্যাঙ্ক লুক তো পাচ্ছেনই, এর সাথে সাথে আপনি ফ্রন্টে একটা ডিসপ্লে পাবেন যেটার মধ্যে টাইম আর ডেট দেখাবে। ভাই ঘড়ি এখন আর ব্যবহার করার দরকার নাই, কম্পিউটার কেসটা হাতে নিয়ে নিয়ে ঘুরবো টাইম ডেট দেখার জন্য। তবে that's not the interesting part. Interesting part হচ্ছে এইটা, এখানে একটা ফুল ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এটার মধ্যে টেম দেখার দরকার নাই, এখানে আপনি আপনার ছবি, আপনার প্রিয়জনের ছবি, আপনার family photo or a video, you can put up anything. যদি আপনার ইউটিউবের ভিডিওতে ভিউ না হয় তাহলে ওই ভিডিওটা এখানে আপনি লুপে প্লে করে রাখতে পারেন ডিফারেন্ট আইপি আইপি দিয়া, তাইলে হয়তো ভিউ কাউন্টও বাড়বে। বাট Thermalright basically তাদের বিজনেসের মেইন জায়গাটা হচ্ছে কুলার। এইখানে আমরা তাদের ওয়ান্ডা ভিশন মনে হয় এটার নাম দিছে, এই কুলারগুলো দেখতে পাইতেছি। এটার মধ্যে আপনার এইরকম থ্রি ডি ডিসপ্লে দেয়া আছে যেটা আপনি খুলে নিয়ে আসতে পারবেন। এবং ওরা আরেকটা থ্রি ডি ডিসপ্লে ডেভেলপ করছে, খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে this one. এটা একটা কার্ভ ডিসপ্লে। আমি যখন ওদের সাথে কথা বলতেছিলাম ওরা বললো যে ওরা ডিসপ্লেটা সোর্স করছে স্মার্টফোন কোম্পানি ডিসপ্লে সাপ্লায়ার থেকে, এই কারণে এই সবগুলো ডিসপ্লের মধ্যে একটা নচ আছে কিন্তু ক্যামেরা নাই। তো প্রবলেম সলভিং এর একটা অন্যতম উদাহরণ আমরা দেখতে পাইলাম যে get the displays from the smartphone brands, so it has a punch hole but not a camera. But হ্যাঁ, এরকম কার্ভ মনে হয় এখন পর্যন্ত আর কোনো ব্র্যান্ডে আমরা দেখতে পাইনি। তো I don't know এটা শো আপ করা ঠিক হবে কিনা, বাট কেবলের লেন্থ থাকলে I can try. এরকম লাগবে, ডিফারেন্ট, রাইট? আর পেছন সাইডে আপনার এইখান থেকে আর কি তিনটা ফ্যান আপনি দিতে পারবেন, মন্টেক স্কাই টু এর মতো। স্কাই টু তে দুইটা ফ্যান দেওয়া যেত, বাট এখানে আপনি একদম তিনটা নিচ পর্যন্ত দিতে পারবেন, ওই পরিমাণ কাট আউট আছে। এখানে আবার একটা হোয়াইট নুড কেস। যেটা দেখাইতে চাইতেছিলাম আপনাদের সেটা হচ্ছে ফ্যান। এখন থার্মাল রাইটেরও ডিসপ্লেওয়ালা ফ্যান আছে, এটার মধ্যে আপনার এটি কি মিকু, একে নাচানাচি করা দেখা যাইতেছে। এবং এগুলার দাম হবে থার্টি ইউএসডি এমএসআরপি। তাইলে তিনটা ফ্যানের সেটের দাম হবে অ্যারাউন্ড ওয়ান টোয়েন্টি, যেটা আপনার লিয়ানলি ডিসপ্লেওয়ালা টিএলএলসিডি ফ্যান থেকে দাম প্রায় তিরিশ ডলার কম, ওগুলো দেড়শো ডলারের মতো।
আর একটা জিনিস হচ্ছে র্যামের কুলার। দেখেন তিনটা ফ্যান দেওয়া র্যামের কুলার। এখানে আপনি র্যামের টেম্পারেচার, ফ্রিকোয়েন্সি এগুলো দেখতে পারবেন if you want to. এরপর আমরা চলে যাব ওদের নতুন একটা লাইন আপ। ওরা মিনি পিসির মার্কেটে আসতেছে এবং কিছু মিনি পিসি বানাইছে, দেখতে খুবই লুক্রেটিভ এবং খুবই ইন্টারেস্টিং। This one, এইটা একটা লিকুইড কুলড মিনি পিসি এবং you can carry it like this. দুইটা ইথারনেট পোর্ট, এইচডিএমআই দুইটা, ইউএসবি পোর্ট দুইটা, একটা হচ্ছে ডিসপ্লে পোর্ট। তারপরে এর ভেতরে হিটসিংটা দেখেন, কপার হিটসিং দেখা যাইতেছে। এবং এইখানে ওরা থিন প্রোফাইলে ফ্যান ইউজ করছে। থিন প্রোফাইলে ফ্যান আমরা খুব বেশি দেখতে পাই না, এখানে দেখতে পাচ্ছি। ফ্রন্ট আইওর মধ্যেও আপনার দুইটা ইউএসবি পোর্ট, পাওয়ার বাটন আছে। এই পাশ থেকে আমরা মাদারবোর্ডের কিছু অংশ দেখতে পারবো এবং এইখানে হচ্ছে স্টোরেজগুলা, স্টোরেজের উপরে আবার থার্মাল রাইটের আপনার নিজেদের হিটসিঙ্ক আছে এসএসডির জন্য। র্যাম ব্যবহার হচ্ছে ক্রুশিয়ালের, ক্রুশিয়ালের আপনার ল্যাপটপ র্যাম যেগুলা, সেগুলো এখানে দেখতে পাইতেছি। এখানে দুইটা র্যাম লাগানো পসিবল, এখন একটা লাগানো আছে। এর মধ্যে সিপিইউ দেওয়া আছে A M D three seventy. So three seventy basically একটা মোবাইলের জন্য তৈরি করা সিপিইউ, যেটার মধ্যে আইজিপিইউ আছে। সো এটা দিয়ে আপনার কাজ চালাইতে হবে। এর মধ্যে ওয়াটার ব্লকটা, মানে এইটা হচ্ছে ডিস্ট্রো, এই যে বেস যেটা, এটা হচ্ছে একটা ডিস্ট্রো। এইটার ভিতর থেকে আপনার লিকুইডটা ফ্লো করে, আর এইটার সাথে কানেক্টেড আপনার সিপিইউ ব্লক, এইখান থেকে আর কি লিকুইডটা ঘুরে আসে। এবং রেড থার্মাল রাইট, রেড ব্ল্যাকের কম্বিনেশনটা কিন্তু সুন্দর আছে। আমি জানি আমি চাইলে আমার এটা দিবে না, দিলে আমি এটা নিয়ে যেতাম। I need one of this. Oh by the way, display, ওরা মিনি পিসিতে অনেক ফোকাস দিতেছে। এখানে আরেকটা মিনি পিসি দেখতেছি যেটার মধ্যে সিপিইউ আছে, এটা কানেক্টেড অবস্থায় আমরা দেখিনি। সিপিইউ হচ্ছে A I Max three ninety five ওয়াটের এইটটি সিক্সটি এস এবং এইটা খুবই মিনিমাল। এইটার মধ্যে আপনার ওয়াটার ব্লক আছে এবং I see a lot of ports, একটা মেমোরি কার্ড রিডারও আছে। মোস্ট অফ the ports পেছনেই থাকার কথা। এই যে H D M I, D P, type C, Ethernet, এগুলো কি হবে কিছু একটা। আচ্ছা, ডঙ্গল, ইউএসবি ডঙ্গল। এবং এইটার একটা কাট ডাউন ভার্সন আছে যেটাও থ্রি সেভেন্টি দিয়ে আসতেছে, this one, এটাও সুন্দর আছে। মিনি পিসির মার্কেটটা বুম করতেছে, যেটা আগে খুব একটা ছিল না। বাট যদি মিনিমালিজম আপনার পছন্দ হয় তাইলে এইগুলা, but this is aesthetic. Hey bro, I want this.
You want this?
Yeah,
This one will go into production.
give me this.
Sure do. After it's out.
Can I take it back with me tomorrow after the show?
Right? No.
I'll make a separate video on this, only on this.
No. No, no, not right now. No, not right now.
This is very nice.
This is a sample. You can, yeah, I understand, but you can take it away from us.
This is very close to my heart. You have very few pieces, right?
Yes. This is only one.
This is the only one.
Only one. Only one in the
Then I should definitely take one. <laughs> Whoever designed it did a tremendous job.
Yeah. Yeah.
Give him a thumbs up. Maybe raise his salary because this is very good.
Okay.
Next up, আর একটা আপনার মিনি পিসি আছে যেটাও দেখতে সুন্দর, একটু অপেক্ষাকৃত মিনিমাল এবং আর জিবি লাইটের ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি এবং it looks like a carrying tiffin box, lunch box এরকম। এটার মধ্যে একটা ডিসপ্লে দেওয়া আছে, পোর্টসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো প্রবাবলি আপনার যেগুলো আমরা থ্রি সেভেন্টি দিয়ে দেখতে পেলাম সেগুলোর দাম হবে around five hundred ish dollar, আর যেগুলোর মধ্যে আপনার থ্রি নাইনটি দেওয়া আছে প্রবাবলি ওইগুলোর দাম হবে দুই হাজার ডলারের মতো, কারণ ওইটার মধ্যে র্যাম দেওয়া আছে আবার one twenty eight fucking G B. যে কেসটা আমরা দেখছিলাম ওইটার বেয়ার বোনগুলো হচ্ছে এই, একটু দেখে নিতে পারেন, প্রিটি নাইস। আমরা আসছি এইবার কুলার এরিয়ার মধ্যে, থার্মাল রাইটের মেইন জিনিস যেটা দিয়ে আমরা থার্মাল রাইটের চিনি। এখন কুলার এরিয়া এসে আমি খেয়ে গেছি প্যারা, ভাই কোন কুলারটা দেখাবো, কুলারের কোনো অভাবই নেই। Thin profile, single tower one eighty, push pull, আবার কালো সাদা, ডুয়াল টাওয়ার,
মোটা চিকন মোটু পাতলু ফ্যান।
ডুয়াল টাওয়ার, তারপরে পুশপুল, পুশপুলের মধ্যে আবার কাস্টমাইজেবল ডিসপ্লে, আবার ডুয়াল টাওয়ার যার মধ্যে আবার ডিজিটাল ডিসপ্লে, আবার dual tower with full size display. Fan আবার দুই রকম আছে, ওয়ান টোয়েন্টি, ওয়ান ফর্টি। এটা আবার একটু ক্লিন, দেখতে শুনতে সুন্দর আছে। এটা আবার ব্ল্যাক, এটা আবার আরেকটু ক্লাসি। ফিন স্ট্যাকটা দেখতে খুবই সুন্দর, not average fin stack. আবার ডিসপ্লে, আর এটা হচ্ছে সাউন্ড হয়। এখন কোনটা নিয়ে কথা বলবো I don't know, but thermal রাইটে এয়ার কুলারের লাইন আপ হিউজ। আমরা কালকে ডিপ কুলে গেছিলাম, ডিপ কুলে মাত্র তিনটা কুলার নিয়ে আইছি। থার্মাল রাইট যা আছে এই ফ্যাক্টরিতে সব নিয়ে আইছে। গুড লাক, খালি আওয়াজ না হইলেই হয়। থার্মাল রাইটের ফ্যান বেজের কলিজায় লাগে আওয়াজটা। আচ্ছা, এই হচ্ছে ফ্যান, এই ফ্যান দিকে লাভ নাই, ভেন্ডির ফ্যান দেখেন ওগুলো ভালো। এটা হচ্ছে পারফরমেন্স ফ্যান থার্মাল রাইটের, থার্মাল রাইট পারফরমেন্স ফ্যান্স। খুলতে গিয়ে আমি ফ্যানই খুলে ফেলাইছি, কোনো এক জায়গায় কানেক্টেড ছিল I think. এরপর হচ্ছে পাওয়ার সাপ্লাই। থার্মাল রাইটের পাওয়ার সাপ্লাই নিয়ে মহাগ্যাঞ্জাম, কারণ সার্টিফিকেশন নাই, কয়েকটা টিয়ার লিস্টের টেস্টে ফেল করছে। অ্যান্ড I don't know যে ইউনিটগুলো নিয়ে ওরা টেস্ট করছে কয়টা ইউনিট নিয়ে, একটা না দুইটা না তিনটা। কারণ টেস্টিং এর সময় কিছু মেথোডোলজি আছে যেগুলো ই ট্রাই করতে হয়। কখনো কখনো দেখা যায় যে ওই পার্টিকুলার টেস্টিং কোম্পানির সাথে বা সার্টিফিকেশন কোম্পানির সাথে তাদের একটা ভালো রিলেশন না থাকলে পরে রিপোর্ট খারাপ আসে। তো দেখতে শুনতে হাতে নেওয়া যে কম্পোনেন্টের লিস্ট আমি দেখলাম, এইসব টাইটেনিয়াম পিএসইউ কিন্তু ভালোই মনে হয় এবং প্রাইসিংও খুব অ্যাগ্রেসিভ, কিন্তু I don't know, could be many things. যাই হোক, এইটা হচ্ছে থ্রি থাউজেন্ড ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা স্নিক পিক দিয়ে দিই আপনাদেরকে। This is what is coming. চার চারটা টুয়েলভ বিএইচপিডব্লিউআর আছে এইগুলায়। এটা হচ্ছে টিআর সিরিজ। টিআর সিরিজ এখনো বাংলাদেশে আসছে কিনা আমি জানি না, তবে টিজিটা আছে, টিআরও প্রবাবলি চলে আসবে। টিপি, এজি, এরপর হচ্ছে কেজি সিরিজ। হাতে নিলে গিগাবাইটের পাওয়ার সাপ্লাইয়ের মতো মনে হয়।
কেন আমি জানি না। যাই হোক, Thermalright তাদের পিএসইউ নিয়ে কাজ করছে, ভালো কথা। আমার বলছিল এটা মেনশন করতে যে এইটা কিন্তু ওদের ওই যে এমএসআই এর একটা পাওয়ার সাপ্লাই আছে না, আপনার পাওয়ার ইউসেজ কত এটা অ্যাপের মাধ্যমে দেখা যায়, এই সিরিজের পাওয়ার সাপ্লাইটা দিয়ে নাকি ওই সেম জিনিসটা হয়। বাট যেহেতু Thermalright not M S I, brand ভ্যালুর কারণে প্রাইস একটু কম, বেশ অ্যাফোর্ডেবল। এইটা মডেলটা হচ্ছে T R A T sixteen fifty. So এইটা দিয়ে আপনি দেখতে পারবেন আপনার পিসির পাওয়ার কনজাম্পশন কত, এবং this is heavy. এরপরে বাকি আছে হচ্ছে তাদের ওয়াটার ব্লক সেকশন। Thermalright-এর ওয়াটার ব্লকের টাইপ, এত টাইপ, এত ভেরিয়েশন, এটা দেখানোর জন্য হোল একটা গ্যালারি বানাইছে, একটা না দুইটা। এইরকম বিভিন্ন টাইপের ব্লক দিয়া ওরা ওদের সিপিইউ কুলার মানে এআইও গুলা বানাইতেছে, এবং ওদের যারা পার্টনার আছে তারা চাইলে পরে ওদের থেকে পারচেস করতে পারবে এই মডেলগুলা। You see so many variations যে মাঝে মধ্যে নিজেরই কনফিউশন হয়ে যায় যে কোনটা কি। আর এই পাশে হচ্ছে এআইও গুলাকে লাইন আপ করা হয়েছে, এআইও আর এআইও। এইটা মনে হয় ভিশনটা, ওয়ান্ডার ভিশন এআইও, খুলে ফেললাম, বন্ধ অবস্থায় আছে। আর এইটা হচ্ছে, এটা মনে হয় আসছে অলরেডি অথবা আইসে পড়বে, সবচেয়ে লম্বা। এমএসআই থেকে Thermalright inspiration নিতেছে না Thermalright থেকে এমএসআই নিতেছে বুঝতেছি না। এমএসআই তে সেম একটা কুলার দেখিয়েছি, এত বড় ডিসপ্লে। কার্ভটা হচ্ছে অ্যাসুসের, বাট অ্যাসুসটা আর একটু কম্প্যাক্ট আর বড়, কিন্তু এইটা একদম সেম টু সেম এমএসআই। তারপরে এই যে মোলনির, এগুলো তো আগেও ছিল, এগুলো এখানে রাখছে। মানে এত টাইপের ডিসপ্লে, সবগুলো ডিসপ্লে। ও, এই একটা মজার কুলার আছে, এটা হচ্ছে স্ট্রিম ভিশন এআইও। এটার মধ্যে আপনার ওই যেটা ভিআরএম ফ্যান দিছে আর্কটিকের মতো, যেটা দিয়ে আপনার মাদারবোর্ডে ভিআরএম গুলো ঠান্ডা হবে, প্লাস র্যামেও একটু বাতাস যাবে, আবার ডিসপ্লেও আছে। আর এই পাশে হচ্ছে ওদের এন্টারপ্রাইজ গ্রেড কুলার, যেগুলো আপনি থ্রেড রিপার, এপিক সিরিজের এগুলোর জন্য ইউজ করতে পারবেন। এইটার মধ্যে হচ্ছে আপনার সিঙ্গেল সিপিইউ ব্লক, আর এইটা হচ্ছে ডুয়াল সিপিইউ ব্লক। আর এই পাশে কুলারগুলো অলরেডি বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল, এগুলোর সাথে আপনারা অলরেডি কম বেশি পরিচিত। বাই the way, এই যে একটা আপনার কন্ট্রোলার দেখা যাইতেছে, ভেন্ডির কন্ট্রোলারের মতনই অনেকটা, তবে এটাও ম্যাগনেটিক করে ফেলছে। তো এই ছিল আমাদের মোটামুটি Thermalright booth coverage. Thermalright-এর product line up এত হিউজ, দেখলে অবাক লাগে। বাংলাদেশে যারা ডিস্ট্রিবিউট করে তারা প্রবাবলি যথেষ্ট ফোকাস দেয় না, নাইলে এত বড় লাইন আপ থাকতে আমরা এত অল্প সংখ্যক প্রোডাক্ট বাংলাদেশে দেখতে পাই। ভেরি কনফিউজিং, কারণ প্রাইস বলেন, মোটামুটি কোয়ালিটি এবং অপশনস Thermalright-এর অনেক বেশি, সেই তুলনায় বাংলাদেশে Thermalright-এর ফুটপ্রিন্ট কম। আশা করি সামনের দিনে এটা কমে আসবে। দেখা হবে নতুন কোনো বুথে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।